চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে গ্রীষ্মকালীন রক্তের সংকট দেখা দিয়েছে। রক্তের সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনের উদ্যোগ নিল চাঁচলের মহকুমা প্রশাসন। চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জির উদ্যোগে মহকুমা প্রশাসনিক ভবনে শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদাতাদের উৎসাহিত করতে এদিন শিবিরের শুরুতেই চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি নিজেই রক্তদান করেন। জানা গেছে, এদিন শিবিরে ৭৩ জন স্বেচ্ছায় রক্তদান করে। রক্তদান শিবিরে এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন, চাঁচল মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক তন্নিশ্রী মাঝি সহ অন্যান্য বিশিষ্টজনেরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এটা এসডিও চাঁচল অফিস থেকেই মেন উদ্যোগটা নেওয়া হয়েছে। আর অফিসের বিভিন্ন স্টাফরা, তারপর আমাদের সুপার কারেকশনাল হোম যিনি আছেন তার পক্ষ থেকে প্রচুর লোক ব্লাড ডোনেশন করেছে, লেবার কমিশন অফিস থেকে করছে, এআরটি অফিস থেকে করছে, এসডিএলআরও অফিস থেকে করছে, বিভিন্ন যে সাব ডিভিশন অফিসগুলো আছে তাদের স্টাফরাই মূলত এখানে আজকে ব্লাড ডোনেশন করছে। চাঁচল এসডিও অফিসের স্টাফরা তো আছেই। মাত্রা তো আমরা ১০০-র ওপর রেখেছি, এখনই আপাতত ৪০ পেরিয়ে গেছে। দেখা যাক, আমরা আশাবাদী যে আমরা হয়তো ১০০-র উপরেই ব্লাড ডোনেট করতে পারব। সবাইকেই উদ্যোগ নিতে হবে যাতে ব্লাড ব্যাংকে রক্ত সংকট না থাকে, সেই জন্য আমরা উদ্যোগ নিলাম। গত বছরও চাঁচলে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি স্তরে জেলা পরিষদের মেম্বাররা এবং ক্লাবস এবং অর্গানাইজেশন তো আছেই, তারা প্রচুর রক্তদান করেছেন। এবছর যাতে সংখ্যাটা আরও বাড়ানো যায়, যাতে আমরা ব্লাড ব্যাংকে রক্ত সংকট দূর করতে পারি, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
দেখেন, আমাদের গত কয়েকদিন আগেই আমাদের সদর মহকুমা শাসক সম্মানীয় সৌভিক মুখার্জিবাবু একটা মিটিং অ্যারেঞ্জ করেছিলেন। সেখানে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এবং যারা জনপ্রতিনিধি তাদেরকে ডাকা হয়েছিল। তার একটা উদ্দেশ্য যে আমাদের চাঁচলে যে ব্লাড ব্যাংক আছে সেটা এখন আমাদের প্লাজমা সেপারেশনের জন্য ব্লাডগুলো কালেকশন হলেও মালদা পাঠাতে হয়, কিন্তু গভর্নমেন্ট যে রুল আছে যে 10,000 ব্লাড যদি আমরা কালেক্ট করতে পারি তাহলে আমাদের এখানে সে প্লাজমা সেপারেশন ইউনিটটা আমাদের এখানে করানো হবে, এটা আমাদের জেলা শাসক বলেছেন এবং আমাদের যা স্বাস্থ্য দপ্তর যা নিয়মকানুন তার মধ্যে পড়বো আমরা। সে উদ্যোগ নিয়েই কিন্তু আমাদের এই সাবডিভিশনে ব্লাড ডোনেশনের কাজ শুরু হয়েছে। আজকে মহকুমা শাসক নিজেই ওনার উদ্যোগে সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে করছেন এবং পরবর্তীতে আমরা খুব শীঘ্রই যা জনপ্রতিনিধি আছি বা আদার্স ডিপার্টমেন্ট আছে, জিপি লেভেল আছে, সকলে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করবো। আমি ওনাকে বললাম আমি সামনের মাসের মাঝামাঝিতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করাবো এবং আমাদের টার্গেট থাকবে যে আমরা 6 মাসের মধ্যে যেন এই যেটা ক্রাইসিস ব্লাডের সেটা ফুলফিল করতে পারি এবং রক্তদান একটা মহৎ কাজ সেটা যেন মানুষ জানে এবং রক্তদানের প্রতি যাদের গ্রামীণ পার্টি ভীতি আছে সেটা যেন কাটিয়ে উঠতে পারি, সে উদ্যোগেই নিয়েছেন উনি এবং ওনার সঙ্গে আমরা সবসময় আছি এবং প্রশাসনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমরা জনপ্রতিনিধিরাও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আয়োজন করব।
ডবল প্যাকেটে নিবে, যে এখানে জিজ্ঞাসা করলাম, ডবল প্যাকেটে নিতে, এটির সাথে ওটা নিয়ে না, এখানে দিবে না। তুমি।